এ কোন সে প্রতীক, এ কোন সে প্রতীক, এ সবাই বলে, এ সরষে, এ আরো জোরে, এ আরো জোরে, এ জোরে হলো না, এ তালে তালে, এ তালে মিশিয়ে, এ চতুর্দিকে এ রব উঠেছে, এ চতুর্দিকে এ ভাব উঠেছে, এ চতুর্দিকে এই একই শুনি, এ দাড়ি পাল্লা, এ জয়ের ধ্বনি, এ নেতা আসে রে, এ কোন সে নেতা, এ সবাই বলে, এ চতুর্দিকে, এ সবাই বলে, এ বাংলাতে, এ উদহনিয়া, এ রামকৃষ্ণপুর, হাটি কুমরল, এ সলঙ্গাতে, এ পঞ্চকুশি, এ দুর্গানগর, এ মহাদেবপুরে, এ বড় বাংলাসী, এ বড় হারে, এ পূর্ণিমা রাতি, এ চতুর্দিকে, এ কয়রাতে, এ চতুর্দিকে, এ সরষে বলো, এ তালে তালে, এ তালে মিশিয়ে, এ আরো জোরে, এ জোরে হলো না, এ জোর হলো না, এ আরো জোরে, এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এ জানিয়ে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের লাল সূর্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, রাজশাহী ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি, উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা জনতা জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জনতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এই মাইক আলাদা এটা নামায় দিতে হবে তো, এভাবে কথা বলা যায় না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সলঙ্গা থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা রাকিবুল হাসান। জনাব মাওলানা রাকিবুল হাসানকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই অভ্যুত্থান দিবসের এই প্রথম বর্ষের আজকের এই গণমিছিলের সংগ্রামী সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের উল্লাপাড়া উপজেলা শাখার সংগ্রামী আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অধ্যাপক শাহজাহান আলী আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকের এই সমাবেশের সম্মানিত মধ্যমণি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী ইউনিভার্সিটির নবনির্বাচিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের উল্লাপাড়ার গর্ব, শুধু উল্লাপাড়ার গর্ব নয়, রফিকুল ইসলাম খান সারা পৃথিবীর গর্ব। আজকে এইবারের একজন নেতা উল্লাপাড়ার মানুষ পেয়েছে, উল্লাপাড়ার মানুষের ভাগ্য খুলে গিয়েছে। সম্মানিত উল্লাপাড়ার দোকান মালিক ভাইরা, আপনারা এই সুন্দর মানের একজন প্রার্থী পেয়েছেন। আপনারা যদি জিতাইতে পারেন, দোকান মালিক ভাইদের বলছি, আপনারা দিনে রাতে চব্বিশ ঘন্টা দোকান খুলে রেখে দোকানদারি করতে পারবেন। কোন চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা চেয়ে সাহস পাবে না। আমার বাংলাদেশ জামাত ইসলামের কোন ভাই যদি আপনার কাছে আটানা পয়সার চাঁদা দাবি করে, আমার আমিরে জামাত শাহজাহান আলী ভাইয়ের কাছে বলবেন, থানার গ্রিলের সাথে পেতে জামাত ইসলামের ওই কর্মীকে পিটাবে, অন্তত চোদ্দ দিন পর্যন্ত তার বাপের নাম মনে আসবে না। সম্মানিত পুলিশ প্রশাসনের ভাইরা, আপনারা দেখে যান, বাংলার জমিনের মানুষ জামাত ইসলামের জন্য উন্মুখ হয়ে বসে আছে। দেখে যান সাংবাদিক ভাইরা, বাংলার জমিনের মানুষ আগামীর দিনের জন্য দাঁড়িপাল্লার জন্য পাগল হয়ে আছে। সম্মানিত ভাইরা, সর্বশেষ কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন যখন সময় দেন, কোন সাদাবাদের জন্য সময় দেয় না। আল্লাহ যদি সময় তুলে দেন, কোন দুর্নীতিবাদের জন্য সময় তুলে দেয় না। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ যদি সুসময় দেয়, ইসলাম পন্থীদের জন্যই সুসময় করে দেন। সুতরাং আমাদের এই সময় কি কোন জালিমের জন্য সময়, নাকি ইসলামী আন্দোলনের জন্য সময়? সেই সময়কে কাজে লাগাতে চান না আপনারা? আগামীতে জান আর মাল বাজি রেখে উল্লাপাড়া সলঙ্গায় চারি পাল্লাকে বিজয়ী করুন ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা।